Guys, good morning and welcome back my channel. আজকে আমাদের সিমলা থেকে, মানালি থেকে বেরিয়ে যাওয়ার দিন। তো কালকে রাত্রেই সেই জন্য দেখো সমস্ত লাগেজ আমি প্যাকিং করে রেখে দিয়েছি, আর বিছানাপত্র যা ছিল তাই রয়েছে এখানে। সমস্ত মালপত্র আমরা লাগেজ সমস্ত প্যাকিং করে রেখে দিয়েছি। টেবিলটাও পরিষ্কার হয়ে রয়েছে, টেবিলেও কিছু নেই। তো যেরকম ছিল সেরকম রেখে দিই। আর বিস্কুটটা রয়েছে, বিস্কুটটা চা দিয়ে এখন খেয়ে নেবো। শৈলেন এখন একটু চার্জ দিয়ে নিচ্ছে মোবাইলে। তো তাড়াতাড়ি করে ডাকছে, কারণ 8টার সময় আমাদের লাগেজ তোলার কথা ছিল, কেননা আজকে আমাদের এখানে থেকে ডাইরেক্ট কালকা যাওয়া হবে। তো চণ্ডীগড় হয়ে গেলে মনে হয় সুবিধাই হতো, কিন্তু ওরা বলছে না, কালকা থেকে যেহেতু আমরা এসেছি কালকা স্টেশনে, তো কালকা থেকেই যাওয়া হবে, কালকা স্টেশন থেকেই যাওয়া হবে। তো সেই কারণে চলো সারাদিন কি করছি তোমরা সেটা দেখতে থাকো। আমরা সবাই ওয়েট করছি এখন, যার যার সবার রুম ছেড়ে দিয়েছি আমরা, এখানে সবাই ওয়েট করছি। আর এখান থেকে দেখো আমাদের যে দাদারা আমাদের নিয়ে এসেছিল সেই দাদারা এখন মালপত্র গাড়িতে লোড করছে। মানে খাওয়া দাওয়ার জিনিসগুলো যেগুলো ছিল, ব্রেকফাস্ট করা হয়ে গেছে, লুচি তরকারি চা, আর দুপুরের খাবার বানিয়ে নেওয়া হয়েছে। রাতের খাবারটা ওরা ওখানে কালকাতে গিয়ে বানাবে। তো দুপুরের খাবারটা বানিয়ে এখন জিনিসপত্র গাড়িতে লোড করা হচ্ছে। আর আমাদের এখানে দেখো সমস্ত লাগেজ রাখা রয়েছে, সবার লাগেজ এখানে রাখা রয়েছে। আরও লাগেজ আছে যেগুলো ওদিকে রাখা রয়েছে। এখান থেকে আরেকটা চাদর আমাকে শৈলেন কিনে দিল, সেই চাদরটা আমি তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো, এখন দেখাতে পারছি না। সামনে কি সুন্দর গোলাপ ফুলের গাছ, একটা গোলাপ ফুল ছিঁড়ে নিয়েছি, কিন্তু ক্লিপ খুঁজে পাচ্ছি না যে মাথায় লাগাবো এটা। দেখা যাক যদি পেয়ে যাই তো লাগিয়ে নেবো। আর সকালবেলা দেখো এই ড্রেসটা পরে নিয়েছি সারাদিনের জন্য। তো আর এখান থেকে হ্যাঁ জল কিনে নিলাম, বিশেষত এইটাই লাগবে রাস্তায় যেতে আসতে, এইটাই সব থেকে জরুরি। অনেকে অনেক রকম জায়গা থেকে এসেছি, যেরকম আমরা হাওড়াতে নামবো, এই ভাই ওয়াইফকে নিয়ে এসছে, তো এই ভাই নামবে কালকা, এই ভাইয়ের বাড়ি কালকা, এটা ওনার ওয়াইফ। আর ওই কাকিমারা রয়েছে কালকা না, সরি কালনা, কালকা থেকে উঠবো, কালকা আর কালনা একই রকম হয়ে যায়। কালনা, নবদ্বীপ কালনা। আমার ননদ তো নবদ্বীপ নামে, মানে এরা সবাই বর্ধমান স্টেশনেই নেমে যাবে। বর্ধমান না? আর ওই কাকিমা হাওড়া নামবে, এরাও বর্ধমানে নামবে।
তো সবাই মিলে এই কটা দিন সবাই একসাথে ভালোই কাটালাম, একটা পরিবারের মতোই লাগছিল, মনে হচ্ছিল যেন আমরা একটাই পরিবার, তাই না? তো একলা একলা লাগছিল না, সব মানে যেখান থেকে যে আসুক না কেন সব একটা পরিবারের মতোই লাগছিল। আজ আর কাল, কালকে সবাই যার যার বাড়ি চলে যাবে, সবাই যার যার মতন। তো সারাদিন কি করছি না করছি সেটাই তোমাদের কাছে শেয়ার করব। এখন তো সবে আমাদের বাস ছাড়া হবে, লাগেজ তোলা হবে, তারপরে রাস্তায় কি করছি সেটা তোমাদেরকে শেয়ার করব। এছাড়া আমরা এখন বেরিয়ে যাচ্ছি, সবাই যার যার সিটে বসে গেছি, মালপত্র লাগেজ সমস্তটাই উপরে উঠে গেছে, কিছু ওই গাড়িতে উঠেছে, কিছু এই গাড়িতে উঠেছে। তো দুটো গাড়ি একসাথে যাবে আমাদের, তো সেই কারণে কোনো প্রবলেম নেই। যে যেখানে, এখানে এত সুন্দর সুন্দর গোলাপ, আমি একটা গোলাপ তুলে নিয়েছি, এই যে।
10 ঘন্টা? কি 14 ঘন্টা? 4 ঘন্টা, 4 ঘন্টা।
তো
4 থেকে 5 ঘন্টা।
চলো এবারে আমরা কালকা স্টেশনের উদ্দেশ্যে রওনা দিয়েছি, কারণ আমাদের কালকা থেকে 12টা বাজে 10 মিনিটের আগে ট্রেন আছে, হাওড়া কালকা মেল। তো এখন আমরা কালকাতে রওনা দিয়েছি। এখান থেকে সারাদিন রাস্তাতেই কাটবে আজকে আমাদের। আর যার যার সিটে যেরকম বসেছিলাম আমরা, আসার দিন থেকে যেরকম বসে এসেছি সেরকমই সবাই সবার সিটে বসে যাচ্ছি। তো চলো।
I know you're scared, you wanna hide away sometimes. I know you hurt from everyone telling you lies. I bet you just wanna lose your mind. I know you hurt, I know you. Let it out, let it out, just feel it. Let it out, cry it all out to me. When you're down, when your heart stops beating, you got me, you always got me. Oh, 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 hold you forever, chase away all of your.
4:50 আমাদের রাস্তার মধ্যখানে আমাদের লাঞ্চ করানো হলো। তো লাঞ্চে ছিল টকের ডাল, আলু ভাজা, ডিমের কষা, ভালোই হয়েছিল। আর এখন এখানে 5টা বাজে, মানে 4:50, কিন্তু এখানকার রোদ্দুর দেখুন এখনো, মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে কনকনে রোদ্দুরে মাথা গরম হয়ে যাচ্ছে। আবার এখানটা একটু থেমেছে, কারণ কেউ জল খাবে কি কেউ চা খাবে কি কেউ তো কোল্ড ড্রিঙ্কস খাবে কি ওয়াশরুম যাবে। কালকে বরফটা নিয়ে খেলা করতে করতে না আমার ঠান্ডা লেগে গেছে আর মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে, নাক আস্তে আস্তে জাম হতে শুরু করেছে মানে ঠান্ডাতে। অথচ এখানটা এত গরম, প্রচণ্ড গরম। তো এখানটা একটু থেমেছে, যার যেটা কেনবার সেটা সেটা কিনেছে, সেই আর কি। একটু এটা হচ্ছে। এখনও আমাদের যেতে হবে কতক্ষণ রে দেবু?
না, চণ্ডীগড় আসেনি এখনো, আমরা হিমাচল প্রদেশেই রয়েছি। চণ্ডীগড় যাবে না তো, কালকা যাবো তো। না না, ডাইরেক্ট কালকা যাবে।
গিয়ে না তো আমার স্টেশনের দিকে ওদিকে পায়ে
মিঠুর ওখানে গামছা আছে, চেনো। 6টা বাজে এখন। এখানে দেখো রোদের তাপ যেই কে সেই, এখনো সেই রোদের তাপ রয়েছে। কেউ বলবে না যে এখন 6:30 বাজে। তো আমাদের এখানে রান্না হলো আর কি, রাতের রান্নাটা এখানে কমপ্লিট হলো, ফ্রাইড রাইস আর আলুর দম। আর এখানে যার যা ইচ্ছা সেটা সে কিনে খাচ্ছে। আমি দেখো কত কি কিনেছি, পেপসি, চিপস, জলের বোতল, অনেক কিছু। এবার গাড়িতে উঠবো। এই আমার ছেলেটা কই গো? বান্টি চলে আয়, ওঠো অপর্ণা। 9:15 এখন বাজে, আর আমাদের ট্রাভেলার এখন কালকা স্টেশনে এসে নামিয়ে দিয়েছে। এই দেখো কাকিমা। আর আমরা এখন সবাই দাঁড়িয়ে রয়েছি লাগেজগুলো নামানোর অপেক্ষায়। ওই গাড়ি থেকে যে লাগেজগুলো আছে, ট্রলি ব্যাগ দুটো ওই গাড়িতে উঠে গেছে। ওই গাড়ি থেকে দুটো ট্রলি ব্যাগ নামানোর পরে তারপরে এই গাড়ির যে লাগেজগুলো আছে সবার, এই যে এই গাড়ির লাগেজগুলো নামবে। এই লাগেজগুলো গাড়ির পেছন দিকে ছিল, তো এগুলো নামিয়ে দিয়েছে। আমার পায়ের অবস্থা খুবই খারাপ, আমার পা ফুলে গেছে। আর আমাদের রাত্রির 11:55 ট্রেন আছে। এখন দেখো আমাদের কিরম ঝোড়ো কাকের মতো অবস্থা। ট্রেনে উঠেই আগে চোখে মুখে জল দিয়ে মুখটা ফেস ওয়াশ দিয়ে ধোবো। এত ধুলো ছিল না রাস্তায়, এই কয়েক কিলোমিটার রাস্তা এত ধুলো, মানে ধুলোর পাউডার জাস্ট লেগে গেছে। তো চলো ব্যাগগুলো নামানো হচ্ছে এখন। ভাবি দেখবি। সব ছেলেরা যারা দাদারা এসেছিল আমাদের সাথে, কাকুরা এসেছিল, তো সবাই ওখানে দাঁড়িয়ে আছে। সবার ব্যাগ ওখান থেকে নামানো হচ্ছে, তারপর এখান থেকে ব্যাগগুলো নামানো হবে। আর শরীর একদম চলছে না, প্রায় সেই 8টা থেকে 8:30, 9টা থেকে এই পর্যন্ত জার্নি, মানে 12-13 ঘন্টা। বলেছিল 7 ঘন্টা, বাট 13 ঘন্টার জার্নি হয়ে গেল আমাদের আজকে। এবার রাত্রি 12টা থেকে ট্রেন, পরশু দিন মানে মঙ্গলবার দিন ঠিক টাইমে যদি গাড়ি পৌঁছায় 8:30টায় গিয়ে পৌঁছাবো হাওড়া, আদারওয়াইজ লেট থাকলে লেট হবে। তো চলো দেখতে থাকি এই পর্যন্ত।
গেছি আমরা এখন কালকা স্টেশনে সকলে, আর ওইটা ট্রেন মনে হয় আমাদের দিয়ে দিয়েছে। আমি এখন কালকা স্টেশনে বসে আছি। আর ওদিকে দেখো, ওদিকে আমাদের লাগেজগুলো সব রাখা আছে। আর মিঠু গুবলুকে জামা কাপড় ছাড়িয়ে দিচ্ছে। আমি এই ওয়েটিং রুমটায় গেছিলাম, এই যে এটা হচ্ছে ওয়েটিং রুম। তো এই ওয়েটিং রুমে সকলেই ওয়েট করছে ট্রেনের জন্য। ট্রেনের টাইম আমাদের হাতে এখনও অনেকক্ষণ রয়েছে, 2 ঘন্টা টাইম আছে এখনও, সবে 10টা 10। আমাদের ট্রেন ছাড়বে 11:55-তে। তো এখানে সবাই এসে ট্রেনের জন্য ওয়েট করছে। আমি ভেতরটা গেলাম, জেন্টসের জায়গা আলাদা, লেডিসের জায়গা আলাদা, ওয়াশরুম। তো এখানে আমি এখানে স্নানটাই করে নিলাম। দেখো এত ফ্রেশ লাগছে, কি বলবো তোমাদের, খুব ফ্রেশ লাগছে একদম। সাবান টাবান ঘষে স্নান করে নিয়েছি, কারণ কালকে স্নান হবে না, সারাদিন খুব রাস্তায় কষ্ট হবে। আর শৈলেন গেছে একটু খাবার কিনতে, কারণ কালকে দুপুরে তো ওরা খাবার দেবে না, তো সেই কারণে শৈলেন একটু খাবার কিনতে গেছে। আর এইবারে রাতের জন্য খাবার দিচ্ছে রাইস আর আলুর দম। তো রাতে আমরা এটাই খেয়ে নেবো। আর কালকে রাত সকালের জন্য, কালকে সকাল না আর কি, কালকে দুপুরে খাবার জন্য একটু খাবার আনতে গেছে। তো আসলেই তারপর আমরা ট্রেনে উঠবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কমপ্লিট হয়ে গেল আমাদের, কমপ্লিট নয় এখনও ট্রেনে দুটো জার্নি আছে, দুটো রাতের জার্নি আছে, সেটাও তোমাদের আলাদাভাবে ব্লগ করে দেখাবো। তো আপাতত আজকের ভিডিওটা আমি শেষ করব এখানেই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসবো আর একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা।